প্রায় নয় মাস পর প্রথমবারের মতো ইউক্রেনে অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউস ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কর্মকর্তা জানিয়েছেন শীঘ্রই দুটি বড় অস্ত্রের চালান কে পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র প্রতিটি চালানে থাকবে পঞ্চাশ কোটি ডলার মূল্যের অস্ত্র ও গোলা বারুদ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি এল ব্রিজ কলবি ইতিমধ্যে অনুমোদনপত্রে স্বাক্ষর করেছেন তবে এই অস্ত্র সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের মতো সহায়তা হিসেবে দেওয়া হচ্ছে না কিয়েভের ইউরোপীয় মিত্ররা যুক্তরাষ্ট্রের কাছ থেকে এগুলো কিনে ইউক্রেনে পাঠাবে চালান পাঠানোর খরচও বহন করবে তারা মার্কিন কর্মকর্তা জানিয়েছেন প্রায়োরিটাইজ ইউক্রেন লিস্ট নামে নতুন একটি সমঝোতার আওতায় ইউক্রেনে মোট এক হাজার কোটি ডলারের অস্ত্র পাঠানোর সিদ্ধান্ত হয়েছে এর প্রথম চালানোই এখন প্রস্তুত

ও ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে একাধিকবার বৈঠক বৈঠক করেছেন করেছেন উদ্দেশ্যে তবে দৃশ্যমান অগ্রগতি হয়নি যদি এর মধ্যে ইউক্রেনে কিছু মার্কিন অস্ত্র পৌঁছেছে সেগুলোর অনুমোদন দিয়েছিল বাইডেন প্রশাসন ট্রাম্পের অনুমোদিত এই চালানকে তাই একটি নতুন ধাপ হিসেবে দেখা হচ্ছে পাঠানো চালানে ঠিক কোনো কোনো অস্ত্র রয়েছে তা প্রকাশ করা হয়নি তবে বাইডেন প্রশাসনের এক কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন এয়ার ডিফেন্স সিস্টেম অন্তর্ভুক্ত রয়েছে রাশিয়ার ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা ঠেকাতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মার্কিন কর্মকর্তা জানিয়েছেন ইউক্রেনের ইউরোপীয় মিত্ররা পাল চুক্তির আওতায় প্রচুর অস্ত্রের তালিকা দিয়েছে যুক্তরাষ্ট্র সেই তালিকা যাচাই করেছে এবং কেবল মার্কিন নীতির সঙ্গে সঙ্গতিপূর্ণ অস্ত্রই সরবরাহ করবে